দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সংশোধিত বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্য কমছে বাইশ হাজার কোটি টাকা, বছর শেষে তিরিশ হাজার কোটি টাকা ঘাটতির শঙ্কা। গরমের চাপে বাজারে চাহিদা বেড়েছে, এয়ার কন্ডিশনের বিক্রি বেড়েছে ষাট শতাংশ। শেষ কর্মদিবসে কর্মব্যস্তহীন অফিস পাড়া নতুন নোটের খোঁজে ব্যাংকে গ্রাহক। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্য বাইশ হাজার কোটি টাকার মতো কমানো হচ্ছে। এর মধ্যে বড় অংশই কমছে এনবিআর নিয়ন্ত্রিত কর রাজস্ব থেকে। নতুন লক্ষ্য দাঁড়াচ্ছে চার লাখ দশ হাজার কোটি টাকা। যদিও বছরের প্রথম আট মাসের আয় দেখে বিশ্লেষকরা বলছেন সংশোধিত লক্ষ্য অর্জন করা সম্ভব হবে না। বছর শেষে ঘাটতি দাঁড়াবে অন্তত তিরিশ হাজার কোটি টাকা।
খুচরা পর্যায়ে বেচাকেনা থেকে শুরু করে পণ্যের উৎপাদন, আমদানি সব পর্যায়েই শুল্ক আর মূল্য সংযোজন কর আদায় করে রাজস্ব বিভাগ। আর এই সব কিছুর উপর ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় থেকেও কর নেওয়া হয়। হিসেব বলছে, অর্থ বছরের প্রথম আট মাস অর্থাৎ জুলাই থেকে ফেব্রুয়ারিতে রাজস্ব বাবদ সরকারের মোট আয় দুই লাখ ছাব্বিশ হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা, যা আগের বছর একই সময়ের চেয়ে সাড়ে পনেরো শতাংশের মতো বেশি, যদিও তা এই সময়ের আদায়ের লক্ষ্যের থেকে আঠারো হাজার কোটি টাকার মতো কম।
আমরা যেটা প্রবণতা দেখেছি, আমাদের কাছে যেসব তথ্য উপাত্ত আছে তাতে করে মনে হচ্ছে যে আরও ঘাটতিটা বাড়বে এবং বিভিন্ন এটা আয়করের ক্ষেত্রে বা ভ্যাটের ক্ষেত্রে আমাদের যেসব বা কাস্টমসের ক্ষেত্রে আমাদের যে প্রবণতাগুলি আমরা প্রথম কয়েক মাসে দেখেছি সেটা থেকে মনে হয় যে আমাদের এটা আরও ঘাটতিটা বাড়বে এবং এমন কোনো চাঞ্চল্য সৃষ্টি করা হয় নাই আদায়ের ক্ষেত্রে যে এইটা গতানুগতিক ধারা থেকে এটা বেরিয়ে এসে একটা নতুন কোনো একটা কিছু দেবে।
এমন অবস্থায় চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে রাজস্ব আদায়ের লক্ষ্যে কাটছাঁট করেছে সরকার। আমদানি রপ্তানি পর্যায়ে শুল্ক এক লাখ ষোলো হাজার একশো কোটি টাকা থেকে কমিয়ে আনা হয়েছে এক লাখ দশ হাজারে। মূসকে লক্ষ্য কমেছে সাড়ে আট হাজার কোটি টাকার মতো, আর সাত হাজার কোটি টাকার মতো কমানো হয়েছে আয়কর আদায়ের লক্ষ্য। সব মিলে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্য বিশ হাজার কোটি টাকা কমিয়ে চার লাখ দশ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে।
খুব বেশি হলে আমার ধারণা যে তিন লক্ষ পঁচাত্তর থেকে তিন লক্ষ আশি হাজার কোটি টাকা হয়তো হতে পারে। তো তিন লক্ষ আশি হাজারও যদি হয় তাহলে তিন লক্ষ তিরিশ থেকে ঘাটতির পরিমাণটা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। আর সংশোধিত বাজেট থেকে ঘাটতির পরিমাণটা হবে তিরিশ হাজার কোটি টাকার মতো অতিরিক্ত। তো এটা আমি জানি না কেন এটা সরকার প্রত্যেক বছরই করে, জেনে শুনে আমাদের পার্লামেন্টকে একটা ভুল তথ্য দেওয়া হয়, একটা আশাবাদী একটা সংকেত দেওয়া হয়, যেটা কোনোদিনও হয় না। গত বছরও হয়নি, তার আগের বছরও হয়নি, তার আগে পনেরো বছরও হয়নি।
তবে এরপরও এনবিআর এর উপর ভরসা করেই সংশোধিত বাজেটে সরকারের মোট আয় ধরা হয়েছে চার লাখ আটাত্তর হাজার কোটি টাকা, মূল বাজেটে যা ছিল পাঁচ লাখ কোটি টাকা। Saurav Rahman, business report, Maasranga television.
Eid ও গরমকে কেন্দ্র করে দেশে এয়ার কন্ডিশন বা এসির বেচাকেনা বেড়েছে। বিক্রেতা প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, এবার গরম মৌসুমের শুরুতেই তাদের ব্যবসা আগের বছরের থেকে ষাট শতাংশের মতো বেড়েছে, যা সামনের দিনে আরও বাড়বে বলে আশা তাদের। তবে কারখানা পর্যায়ে বিদ্যুতের সরবরাহ ঘাটতির কারণে কাঙ্ক্ষিত উৎপাদন নিয়েও শঙ্কা আছে প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর মধ্যে। রায়হান শোভনের রিপোর্ট, ছবি তুলেছেন মীর মঞ্জুরুল।
Television, refrigerator, air condition আর অন্যান্য ইলেকট্রনিক পণ্য মিলিয়ে চলতি মাসে প্রায় আড়াই কোটি টাকার পণ্য বিক্রির লক্ষ্য ঠিক করা হয়েছে বিজয় সরণির ওয়ালটন প্লাজার জন্য, যার মধ্যে এক এয়ার কন্ডিশন বা এসির বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আটাত্তর লাখ টাকা। মাসের প্রথম আট দিনেই যার চল্লিশ শতাংশ অর্জিত হয়েছে বলে জানিয়েছে শোরুম কর্তৃপক্ষ।
বর্তমানে বিক্রির কথা যদি বলি যে এমনি নর্মাল ইন জেনারেলি যদি ডেইলি চারটা পাঁচটা এসি বিক্রি হতো, তো এখন বারোটা পনেরোটা বিশটা পর্যন্ত এসি বিক্রি হচ্ছে পার ডে। তো সেই হিসেবে চিন্তা করলে আমাদের এসির বিক্রি তুলনামূলকভাবে প্রায় তিন থেকে চার গুণ বেড়েছে।
শুধু বিজয় সরণির এই দোকানই নয়, ছোট বড় মিলিয়ে সারা দেশে ওয়ালটনের সাতশো পঁচিশটি শোরুমেই এসির বিক্রি বেড়েছে সমানতালে, যার উপর ভিত্তি করে প্রতিষ্ঠানটি এবছর দু লাখ ইউনিট এসি বিক্রির লক্ষ্য নির্ধারণ করেছে। বছরের প্রথম তিন মাসেই যার থেকে প্রায় চল্লিশ শতাংশ অর্জন করে ফেলেছে প্রতিষ্ঠানটি।
গরম অলরেডি পড়ে গেছে এবং কাস্টমারও আমাদের শোরুমগুলোতে এসি কেনার জন্য আসছেন, দেখছেন। সো অলরেডি আমাদের পিক সিজন বলা যায় যে ভালোভাবে শুরু হয়ে গেছে এবং এপ্রিলের প্রথম কয়েক দিনে আমাদের বেশ ভালো বিক্রির প্রোগ্রেস পাওয়া গেছে। এবং যদি বলি আমাদের ওভারঅল ইয়ারের যদি বলি টার্গেট, সেক্ষেত্রে আমরা already thirty forty percent target আমাদের ফিল আপ হয়ে গেছে। সো বাকিটা আমাদের নেক্সট যে তিন চার মাস সময় আছে এর মধ্যে আমরা ম্যাক্সিমামটাই আমরা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এই সময়ের মধ্যে আমাদের বিক্রি হয়ে যাবে আশা করি, এবং বাকিটা সারা বছর জুড়ে বাকি সময়টার মধ্যে হবে।
এয়ার কন্ডিশনের স্থানীয় প্রস্তুতকারক ও আমদানিকারকদের হিসেবে চলতি বছর গ্রীষ্ম মৌসুমকে কেন্দ্র করে প্রায় সাত লাখ এসি বেচাকেনা হবে সারা দেশে। এর মধ্যে দেশীয় প্রতিষ্ঠানগুলো যোগান দেবে চার লাখ ইউনিট, আর বাকিটা আসবে আমদানির মাধ্যমে। তবে চলমান লোডশেডিংয়ের কারণে লক্ষ্য অনুযায়ী উৎপাদন নিয়ে শঙ্কিত স্থানীয় প্রস্তুতকারকরা।
যদি আমাদের এই সমস্যাটা এবারও ঘটে গতবারের মতো বা কিংবা গতবারের তুলনায় আরও বেশি, সেক্ষেত্রে লক্ষ্যমাত্রা অতিক্রম করা সম্ভব হবেই না। আর চাহিদাও যাদের আছে তাদের চাহিদা পূরণও আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আমাদের পুরো ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি থেকে, ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথা সরকারের কাছে অনুরোধ থাকবে, এই ধরনের প্রতিষ্ঠানগুলো বেশি আছে, এ ধরনের ফ্যাক্টরিগুলো বেশি আছে, সেই জায়গাগুলোতে একটু ইলেকট্রিসিটি সরবরাহটা চলমান রেখে অন্য জায়গায় কোনোভাবে সমন্বয় করা যায় কিনা, কোনো একটা ভাবে এটাকে সমন্বিত করতে হবে। তা না হলে লক্ষ্যমাত্রা অর্জন করা খুবই আমাদের কষ্টসাধ্য হয়ে যাবে।
তথ্য বলছে, দেশে যত এয়ার কন্ডিশন বিক্রি হচ্ছে তার পঁয়ত্রিশ শতাংশই করে ওয়ালটন। বাজারের ত্রিশ শতাংশ দখলে আছে বিদেশি প্রতিষ্ঠান গ্রির, হায়ারের সতেরো শতাংশ, শার্পের দখলে তিন, এলজির তিন, আর বাকি বারো শতাংশ আছে মিনিস্টার সহ অন্যান্য দেশি বিদেশি প্রতিষ্ঠানের দখলে। Raihan Shovon, business report, Maasranga television.
ঈদুল ফিতরের টানা পাঁচ দিনের ঈদের ছুটি শুরু হচ্ছে বুধবার থেকে। তবে মঙ্গলবার শেষ কর্মদিবসে Bank ও অফিস পাড়ায় কর্মব্যস্ততা ছিল কিছুটা কম, ফলে কোনো ভোগান্তি ছাড়াই গ্রাহকরা সেরে নিতে পেরেছেন শেষ সময়ের লেনদেন। স্বস্তি ছিল ব্যাংকারদের মাঝেও। রঞ্জিবুল মিজানের রিপোর্ট, ছবি তুলেছেন নূর মোহাম্মদ মানিক।
দিনের লেনদেন শেষ করেই রওনা দেবেন বাড়ির পথে, তাই মোক্তার হোসেনের ব্যস্ততা আজ একটু বেশি বাকি দিনগুলোর তুলনায়। ছুটির আগে শেষ কর্মদিবস, তাই কাউন্টারগুলোতে টাকা তুলতে আসা গ্রাহকদের চাপও ছিল কিছুটা বেশি।
না, আমার এখানে সব সময় চাপ থাকে, আমরা এটা এনজয় করি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে একটু চাপ কম হচ্ছে, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না আমাদের।
শেষ কর্মদিবসে শুধু নগদ লেনদেন হয় ব্যাংকের এমন কাউন্টারগুলোতেই বেশি কাজ হতে দেখা গেছে। অনেক গ্রাহকই এসেছিলেন নতুন টাকার খোঁজে, তাদের চাপ সামাল দেয়া ছাড়া খুব একটা ব্যস্ততা দেখা যায়নি ব্যাংকের বাকি বিভাগগুলোতে। অনেকে অফিসে বসেই প্রস্তুতি নিচ্ছেন ঈদযাত্রার।
গতকালকেও অনেক বেশি ব্যস্ততা ছিল, অনেক বেশি ব্যাংকের লোক ছিল। আজকে ব্যাংকের লোক সংখ্যাও কম, পেমেন্টও কম হচ্ছে।
আজকে একটু কিছু মোটামুটি আছে, একেবারে কম না, মোটামুটি আছে। হয়তো একসাথে পাঁচ সাতজন আইসা যায়, আবার আস্তে আস্তে খালি হয়ে যায় আর।
ডিউটি আছে, তারপরে ডিউটির মধ্যেই আসছি, নতুন টাকার প্রয়োজন, কিন্তু আমরা দশ টাকার নোট, বিশ টাকার নোট এগুলো পাচ্ছি না।
খুব একটা ব্যস্ততা নাই, স্বাভাবিকভাবেই জমা দিয়ে দিলাম।
অন্যান্য সময় ব্যাংকে গেলে বসে থাকি ঘন্টা ঘন্টা, সিরিয়াল পাচ্ছি না, আজকে আইসে সিরিয়াল পাইছি।
ব্যাংকাররা জানিয়েছেন, এবার ঈদে তুলনামূলক লম্বা ছুটি হওয়ায় অনেক গ্রাহকই আগেভাগে বাড়ি চলে গেছেন, তাই শেষ কর্মদিবসে আগের বছরগুলোর তুলনায় চাপ কিছুটা কম দেখা গেছে এবার।
প্রতিটা কাউন্টারে লোক আছে। আর যে যেহেতু আমাদের লোকাল অনেকগুলা কাউন্টার, অনেক বিশাল পরিসর না, দেখেন অনেকগুলা কাউন্টার, কিছু কাউন্টার হয়তো বন্ধ থাকার কারণে ওখানে লোক দেখেন নাই, ওই কাউন্টারটা হয়তো সাময়িক বন্ধ আছে, কিন্তু অন্যান্য কাউন্টারে কিন্তু লাইন দেখছেন কিউ আছে কিন্তু। তো এতে বলা যাবে না যে আপনার একবারে কাজ কম, এটা বলা যাবে না।
এছাড়া শেষ কর্মদিবসে কিছুটা ঢিলেঢালা ভাব ছিল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে। যারা ছিলেন তাদের অনেকেই অফিস ছুটির আগেই বেরিয়ে পড়েছেন, আবার যারা আছেন তারাও সময় কাটিয়েছেন ছুটির আমেজেই।
Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঈদ ঘিরে চট্টগ্রামের বিহারি পল্লীতে ব্যস্ত সময় কাটছে কারচুপি ও জারদৌসি নকশার কারিগরদের। যারা ভিন্নতা পছন্দ করেন এবং ঈদে মনের মতো নকশা করা পোশাক পরতে চান, তারা এখান থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের পোশাকে করিয়ে নেন কারচুপি জারদৌসির কাজ। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরার সাথে ছিলেন রবিউল টিপু।
পুঁতি, পাথর, স্প্রিং বা চুমকি দিয়ে রঙিন সুতোয় বাহারি নকশায় বোনা প্রতিটি কাপড় যেন হয়ে উঠছে ক্যানভাসে আঁকা ছবি। নিপুণ হাতের ছোঁয়ায় আকর্ষণীয় হয়ে উঠছে পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, বোরকাসহ বিভিন্ন পোশাক। এমন চোখ জুড়ানো কর্মযজ্ঞ চলছে চট্টগ্রামের ঝাউতলা, খুলশী ও ওয়্যারলেস এলাকার বিহারি পল্লীতে। ঈদ উপলক্ষে প্রতিবারের মতো ব্যস্ততা বেড়েছে জানায় কারিগররা।
রমজান উপলক্ষে সময়টা একটু বেশি দিতে হচ্ছে আর কি, অর্ডারের চাপ বেশি।
আমাদের দেশের বাইরের প্রোডাক্ট যে আপনার ইংল্যান্ড, জাপান এগুলোতে যায়।
টিস্যু, সিল্ক, মসলিন সহ বিভিন্ন কাপড়ে এখানকার কারচুপি ও জারদৌসি নকশার ঐতিহ্য দীর্ঘদিনের। নগরীর নামি দামি শপিং মলে এখানকার পোশাক বিক্রি হয়। নকশা ভেদে নেওয়া হয় সর্বোচ্চ অর্ধ লক্ষেরও বেশি টাকা।
কতগুলো কাজ আছে আমরা পাঁচশো এক হাজার টাকাও নেই, কতগুলো কাজ আছে যেগুলো আমরা বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মতো নেই। যেগুলো লেহেঙ্গা বড় বড় কাজ থাকে ওগুলো রেট বেশি থাকে। আর এখন ঈদ উপলক্ষে কাজ চলতেছে আমাদের যেরকম পাঞ্জাবি, থ্রি পিস, শাড়ি।
রমজান মাসে নতুন নতুন ডিজাইন করি, এগুলোর থেকে অর্ডার কালেকশন ভালো হয়। মানে রমজান মাসে কাজ দূরত্ব একটু বেশি থাকে, অর্ডারও বেশি থাকে, কাজকর্ম একটু ভালো যায়।
নগরীর বিহারি পল্লীতে একসময় একশোরও বেশি কারখানা ছিল, বর্তমানে তা কমে দাঁড়িয়েছে বিশ থেকে পঁচিশটিতে। Nazmul Sadeki, business report, Maasranga television.
Eid ul ফিতরের আগের শেষ কর্মদিবসে ইতিবাচক ধারায় শেষ হয়েছে Dhaka Stock এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো চৌষট্টিতে। বেচাকেনা হয়েছে চারশো তেতাল্লিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো ছিয়াশিটির, কমেছে একশো সাতান্নটির আর অপরিবর্তিত আছে তিপ্পান্নটির দর। অবশেষে শেষ হতে যাচ্ছে জার্মানির বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের ধর্মঘট। বেতন বৃদ্ধির বিষয়ে নিরাপত্তা কর্মীদের সংস্থা বিডিএলএস এবং জার্মান ট্রেড ইউনিয়ন ভার্দির মধ্যকার চুক্তির কারণে শিগগিরই এই ধর্মঘটের অবসান হতে যাচ্ছে। চুক্তি অনুযায়ী আগামী পনেরো মাসের মধ্যে নিরাপত্তা কর্মীদের বেতন তেরো দশমিক এক শতাংশ থেকে পনেরো দশমিক এক শতাংশ বাড়ানোর সুপারিশ করা হয়েছে। প্রায় পঁচিশ হাজার নিরাপত্তা কর্মী এই চুক্তির আওতায় আসবে বলে জানিয়েছে German trade union ভার্দি। Desk রিপোর্টে বিস্তারিত।
বেতন বৃদ্ধির দাবিতে পয়লা ফেব্রুয়ারি থেকে ধর্মঘট শুরু করে জার্মানির বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। ধর্মঘটে অংশ নেয় ফ্রাঙ্কফুর্ট, বার্লিন সহ দেশটির মোট এগারোটি বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। ব্যাগ পরীক্ষা এবং যাত্রী ও বিমানকর্মীদের তল্লাশি এবং নিরাপত্তার বিষয়টি দেখার দায়িত্বে থাকা কর্মীদের এমন ধর্মঘটে কার্যত অচল হয়ে পড়ে বিমানবন্দরের কার্যক্রম। বেতন বৃদ্ধির বিষয়ে বিমানবন্দর অপারেটরদের সঙ্গে একাধিকবার আলোচনার পরও কোনো সমাধান না আসায় এই ধর্মঘটের ডাক দেয় শ্রমিক ইউনিয়ন ভার্দি। নিরাপত্তা কর্মীদের ধর্মঘটের প্রভাবে বাতিল হয় কয়েক হাজার ফ্লাইট, চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। মার্চের শুরুতে এবং মাঝামাঝি সময়ে কার্যত অচল হয়ে পড়ে ওই এগারোটি বিমানবন্দরের কার্যক্রম। এমন অবস্থায় শুক্রবার এক গোপন বৈঠকে বসেন ভার্দির নেতারা। দীর্ঘ আলোচনার পর অবশেষে একটি চুক্তিতে পৌঁছতে সম্মত হয় নিরাপত্তা কর্মীদের সংস্থা বিটিএলএস এবং ভার্দি। চুক্তি অনুযায়ী আগামী পনেরো মাসের মধ্যে শ্রমিকদের বেতন ভাতা তেরো দশমিক এক শতাংশ থেকে পনেরো দশমিক এক শতাংশ পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। মঙ্গলবারের মধ্যে উভয় পক্ষ এই চুক্তি শর্তে রাজি হলে অবসান হবে দীর্ঘদিনের এই শ্রমিক ধর্মঘটের। প্রায় পঁচিশ হাজার নিরাপত্তা কর্মী এই বেতন বৃদ্ধির আওতায় আসবে বলে জানিয়েছে ভার্দি। চুক্তি বাস্তবায়নের সময়সীমা শেষ হবার আগ পর্যন্ত নিরাপত্তা কর্মীদের ধর্মঘট স্থগিতের ঘোষণা দিয়েছে শ্রমিক সংগঠনটি। গেল কয়েক মাস ধরে বিমান এবং রেল শ্রমিকদের লাগাতার ধর্মঘটে বিপর্যয়ের মুখে পড়েছে ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ Germany. Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।